বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একটা বাইক সেল হচ্ছে মেসার্স শাহ জব্বারিয়া এন্টারপ্রাইজ থেকে। একজন প্রবাসী ভাই কিন্তু চলে আসছে বাইক নেওয়ার জন্য এবং এটা হচ্ছে সব থেকে জনপ্রিয় বাইক FZS version 4। So এটা কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে। তো আমি ভিডিও বানাতে এসেছিলাম, তো তারপরে ভাইয়ের সাথে মূলত দেখা। তিনি আগে মূলত ভিডিও দেখেছিল, তাই তো?
হ্যাঁ, আমি ভিডিও দেখি আপনার।
আচ্ছা, ভিডিও দেখে কিন্তু চলে এসেছে। আমরা একটু সরাসরি ওনার সাথে কথা বলবো। আচ্ছা ভাই, চাবিটা একটু নেন। আর আমাদের সাথে রুবেল ভাইও কিন্তু ছিল, উনি হচ্ছে শোরুমের দায়িত্বে আছেন। সো আমরা এখন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে এসেছিলেন একটু জানাবেন আমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমি আসছি হচ্ছে মূলত সৌদি আরব থেকে কালকে, আজকে শোরুমে চলে আসছি।
আচ্ছা আচ্ছা
হঠাৎ আপনার সাথে দেখা হয়ে গেল, তো এই সুযোগে গাড়ি দেখতে আসছি, আমি নিয়ে নিলাম।
আচ্ছা
আপনি আসেন এই জন্য নিয়ে নিয়েছি। আর প্লাস আমি অনেক আগের থেকে আপনার ভিডিওগুলো দেখি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আগে ভিডিও দেখা হয়েছিল, সৌদি আরব বসেই ভিডিও দেখেছিলেন।
আগের থেকে ভিডিও দেখি, হ্যাঁ ভিডিওগুলো দেখি। প্লাস ওই যে R15 যেগুলো দিচ্ছেন না, ওগুলো আমি সব ভিডিও দেখছি।
হ্যাঁ, আচ্ছা, একটু দেখাবেন R15 গুলো দেখাবেন।
R15 ওই যেগুলো,
R15-এর ভিডিও দেখেছিলেন।
সবগুলো ভিডিও আমি দেখছি।
আচ্ছা, সো আমি যতদূর শুনলাম আপনি হচ্ছে দেশে আছেন, আবার চলেও যাবেন।
চলে যাবো ইনশাল্লাহ, কয়েকদিন এক মাস মতো চালাবো আর কি।
কয়েকদিনের জন্যই নিয়েছেন, এক মাসই চালাবেন।
শখের বশত এগুলো নেওয়া হয় ভাই।
আচ্ছা আচ্ছা, সো এটা কিন্তু একেবারে আপডেট বাইক। এদিকে একটু দেখাবেন, চারটা কিন্তু বাটন দেয়া আছে। এটা হচ্ছে আইকন পারফরমেন্স, অর্থাৎ মিটারের মধ্যে রোড ম্যাপ দেখা যাবে, মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু মিটারটা কানেক্ট করা যায়। আর এটা কিন্তু একেবারে আপডেট বাইক এবং এটাতে হাইব্রিড টেকনোলজি ইউজ করা হয়েছে। ব্যাটারি ফুয়েল কনজাম হয়ে চলবে, মাইলেজটাও অনেক ভালো পাবেন। সো ভাই, আপনার নামটা কি ছিল?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম,
জাহাঙ্গীর আলম ভাই। আর পাশে কিন্তু আরও একজন ভাই
আমার
আমি আব্দুর রহিম।
আছেন, আব্দুর রহিম ভাই,
বড় ভাই।
আব্দুর রহিম আছি, ভালো আছি।
আপনি ভালো আছেন? আচ্ছা, সো আপনি আসলেন, দেখলেন, হ্যাঁ।
আমি তো ওখান থেকে, এখান থেকে নিয়েছিলাম ওটা। আমাদের আমাদের আমরা তো সবাই এখান থেকে কিনি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে বাইক নিয়েছেন। ওই যে সামনের বাইকটা আপনার SF, আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়েছেন।
হ্যাঁ, বাইক নিয়ে এসএফটা, এসএফ এটা এখান থেকে নিই,
আচ্ছা, তার মানে তো জানাশোনা আছে।
জানাশোনা আছে।
কেমন মনে হয় আচার ব্যবহারটা, কেমন মনে হয়?
এদের আচার ব্যবহারের কারণে আমরা যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী আছে, আমরা এখান থেকে গাড়ি বাইক কিনি এবং এখান থেকে বাইক কিনে
আচ্ছা
অনেক স্যাটিসফাই।
আমরা অনেক লাভবান হই। কেন?
আচ্ছা
এখান থেকে অনেক বাইরের থেকে নিলে অনেক সমস্যা দেখা যায়, অনেক রেট বেশি নেই। এখান থেকে পছন্দ অনুযায়ী কালারটা নিতে পারি, আপডেট ভার্সনটা বা আপডেট গাড়িটা আমরা এখান থেকে নিতে পারি, আমরা এখানেই পাই। এই জন্য আমরা এখানেই চলে আসি।
আচ্ছা আচ্ছা
রিটার্ন দিতে হলেও এখানে দেওয়া যায়, সব
আচ্ছা, মানে
এখানে দেওয়া যায়।
সিস্টেম এখানে আছে, সব সিস্টেম
এক্সচেঞ্জ অপশনও আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে।
আছে এখানে।
আচ্ছা, যারা চট্টগ্রামের আশেপাশে আছে বা কক্সবাজার আছে, মহেশখালীতে আছে, তারা তো এখানে এসে নিতে পারবে।
অনায়াস এসে এখানে এসে বাইক নিতে পারবে একদম টেনশন ছাড়া।
আচ্ছা আচ্ছা, সো আপনি সৌদি আরবের কোথায় থাকেন একটু যদি বলতেন আমাদেরকে।
আমি সৌদি আরবে থাকি, দাম্মাম আলহাস একটা শহর আছে, দাম্মামের পাশাপাশি ওই শহরে থাকি।
আচ্ছা আচ্ছা,
আজকে 8 বছর হয়ে গেছে ইনশাল্লাহ। তো আসা যাওয়া হয় আমার প্রায় প্রতি বছর 2 মাস 4 মাস এরকম হয়ে যায়,
2 মাস, 2 মাস, 3 মাস পর।
আসা যাওয়া হয়।
আসা যাওয়া হয়ে যায়।
আচ্ছা, যে সকল ভাই সৌদি আরব আছে বা দুবাই প্রবাসে আছে, ধরেন প্রবাসে আছে, তারা তো এখানে এসে বাইক নিতে পারবে।
এখানে আমি সবাইকে বলবো, সব প্রবাসীদেরকে বলবো, যারা দক্ষিণ চট্টগ্রাম আছে সবাই যেন এখানে আসি একটা বাইক নিয়ে।
আবার এখান থেকে কিন্তু চট্ট মেট্রোর নাম্বারও করা যায়।
এদের হ্যাঁ সব কিছু তো এখান থেকে করা।